পিছনে দেখেন নৌকা নিয়ে যাচ্ছে একজন মাঝি। আমার সামনের দিকটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন জাস্ট ওয়াও, একটা বিকেলের সময়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমি এখন যে জায়গাটিতে আছি এই জায়গাটি হচ্ছে বাজিতপুর উপজেলার হিলচিয়া ইউনিয়নের হিলচিয়া বাজারের পাশে একটি জায়গা। তো এই জায়গাটি হচ্ছে যে ওই পাশে একটা পার্ক আছে, তো পার্কটা কিছুদিন যাবৎ হচ্ছে বন্ধ আছে, যার কারণে পার্কে আমি যেতে পারছি না এবং আমি পার্কের ভেতরে যেতে পারবো না, যার কারণে আমি পার্কের সৌন্দর্যটা আপনাদেরকে দেখাতে পারছি না। ইনশাল্লাহ কোনো একদিন যাবো। তো এখন এই জায়গাটি হচ্ছে হিলচিয়া বাজারের একদম পাশে এই জায়গাটি, এবং জায়গাটি আসলে অনেক সুন্দর। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তারপরে হঠাৎ করে দেখলাম এই হাওরের মাঝখানে এই রাস্তাটা করা হয়েছে। খুব সম্ভবত ওইদিকে একটা কানেক্টেড আছে এই রাস্তাটা কোনো জায়গায়, জানি না, ওইদিকে যেতেও পারছি না, যার কারণে আমি দেখাতে পারতেছি না আপনাদেরকে। তো দেখেন এটি আমার পেছনে হচ্ছে, এখন যেহেতু বর্ষাকাল তো স্বাভাবিকভাবেই পানি থাকার কথা। তো পিছনে দেখতে পাচ্ছেন এখানে অনেক পানি আছে। তো এই পানি এতটুকু আসলে থাকার কথা না, এখন বর্তমান যে সিজন, এই সিজন অনুযায়ী আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে মিনিমাম 7 থেকে 8 ফুট পানি থাকা দরকার। তো এখন হচ্ছে এই জায়গাটাতে পানি নাই। এটা সাধারণত হচ্ছে সিজনাল কারণে এটা খুব সম্ভবত হয় এবং মাঝে মধ্যে ওরকম হয়, প্রায় 2-3 বছর পর পর ওরকম হয় যে পানি খুব একটা বেশি হয় না। এই ওরকম একটা হয়তো হবে কিছুদিন পরে, তখন আমি আপনাদেরকে এই জায়গাটাতে যদি আসি তাহলে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারবো এই জায়গাটা সে কতটা সুন্দর হয়। পিছনে দেখেন নৌকা নিয়ে যাচ্ছে একজন মাঝি। আমার সামনের দিকটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন জাস্ট ওয়াও, একটা বিকেলের সময়। সময়টাতে আমি এখানে হচ্ছে পেছনে একটা রোড আছে, হিলচিয়া থেকে সরাসরি একটা রোড আছে, তো ওটার পাশেই এই রাস্তাটা। তো আমি হচ্ছে ওইদিকে যাচ্ছিলাম, হঠাৎ করে এই রাস্তাটা চোখে পড়লো, তাই এদিকে আসলাম ভিডিও করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে জায়গাটা কতটা সুন্দর। এবং এখানে বিকেলে হয়তো মানুষজন আসে, আমার খুব একটা জানা নেই, হয়তো আসতে পারে মানুষজন এখানে। তো এই ছিল আজকের ভিডিও। তা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।